আইপিএলের প্লে অফে ইতিমধ্যে জায়গা পাকা করে ফেলেছে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস। বাকি দুটি জায়গার জন্য পাঁচটি দল লড়াই করছে: Sunrisers Hyderabad, Chennai Super Kings, Royal Challengers Bengaluru, Delhi Capitals এবং লখনৌ সুপার জায়ান্টস। যদিও দিল্লি এবং লখনৌয়ের সম্ভাবনাটা স্রেফ খাতায় কলমে আছে, আর পুরো মেরুতে অবস্থান করেছে সানরাইজার্স এবং চেন্নাই। নিজেরা নিজেদের ম্যাচ জিতলে প্লে অফে উঠে যাবে। বেঙ্গালুরুর ভাগ্য নিজেদের হাতে আছে বলা যায়। এই মুহূর্তে আইপিএলের পয়েন্ট তালিকা হলো এরকম: চেন্নাই সুপার কিংস তেরো ম্যাচে চোদ্দো পয়েন্ট, সানরাইজার্স হায়দ্রাবাদ বারো ম্যাচে চোদ্দো পয়েন্ট, দিল্লি ক্যাপিটালস চোদ্দো ম্যাচে চোদ্দো পয়েন্টস, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তেরো ম্যাচে বারো পয়েন্টস, লখনৌ সুপার জায়ান্ট তেরো ম্যাচে বারো পয়েন্ট। চেন্নাই সুপার কিংসের প্লে অফে ওঠার সম্ভাবনা। শেষ ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে জিতলেই প্লে অফে উঠে যাবে চেন্নাই। তবে বেঙ্গালুরুর বিরুদ্ধে হেরে গেলেও প্লে অফে উঠে যেতে পারে। আরবিসি জিতে গেলে দু দলের পয়েন্ট টেবিল হবে চোদ্দো। তখন নেট রান রেটের নিরিখে নির্ধারণ হবে যে কোন দল প্লে অফে যাবে। সেক্ষেত্রে শুধু হারের ব্যবধানটা এমন হতে হবে যাতে নেট রান রেটের নিরিখে বেঙ্গালুরুর উপরে থাকে চেন্নাই। সানরাইজার্স হায়দ্রাবাদের প্লে অফে ওঠার সম্ভাবনা। দুটি ম্যাচ বাকি, একটি ম্যাচে জিতলেই প্লে অফের টিকিট নিশ্চিত হয়ে যাবে। সানরাইজার্স যদি দুটি ম্যাচেই হেরে যায় তাহলে চেন্নাই বেঙ্গালুরুর ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে। যদি চেন্নাইকে হারিয়ে দেয় বেঙ্গালুরু তাহলে কমপক্ষে পাঁচটি দলের পয়েন্ট চোদ্দ হবে: সানরাইজার্স, চেন্নাই, বেঙ্গালুরু, দিল্লি এবং লখনৌ। দিল্লি এবং লখনৌয়ের পক্ষে কাজটা অসম্ভব প্রায়। তাই সানরাইজার্সের সঙ্গে মূলত লড়াইটা হবে চেন্নাই এবং বেঙ্গালুরুর। যে দুটি টিম রান রেটে বেশি হবে সেই দুটি দল প্লে অফে উঠে যাবে। দিল্লি ক্যাপিটালসের প্লে অফে ওঠার সম্ভাবনা। আপাতত আইপিএলের পয়েন্ট তালিকা যা অবস্থা তাতে এবারের মতো ছুটি হয়ে গিয়েছে দিল্লির। লখনৌ সুপার জায়ান্টের প্লে অফে ওঠার সম্ভাবনা। আইপিএলের পয়েন্ট তালিকায় যা অবস্থা তাতে দুই হাজার পঁচিশের জন্য এর পরিকল্পনা শুরু করে দিতে হবে লখনৌকে। শেষ ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে একশো রানে হারালেও তা প্লাস হবে না।